আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। একদম আজকে ধামাকা অফারে কিন্তু কিছু ওয়ান পিস নায়রা দেখাবো। এগুলো থাকবে দুশো টাকায় নায়রা, তিনশো টাকায় হচ্ছে টু পিসের কর্স। তো আজকে একদম হচ্ছে কালার গ্যারান্টি প্রোডাক্টগুলো থাকবে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, সাফান ফ্যাশন, শপ নাম্বার তেরো, block D, new super market, Modi market, দ্বিতীয় তলা। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। চমৎকার একটা টু পিসের কর্স দেখাবো। এটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ, প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স, একদম গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো এক পিস নিলেই হোলসেল, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে বিস্কিট কম্বিনেশন। এটা দেখেন ভিউয়ার্স, মিষ্টি কালার, এটা স্কাই কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে light lavender colour, colour combination সবগুলোই দারুণ। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন নায়রা কাটের ভিতরে আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো। আচ্ছা, এগুলো কিন্তু টেন্সিল কাপড়ের উপরে থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। বডি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা ব্লু কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দাবা চেকের ভিতরে আছে, মানে আজকে সবগুলো নতুন নতুন কালার প্রিন্টগুলো কিন্তু চলে আসছে সাফান ফ্যাশনে। প্রাইস সেম তিনশো টাকায় টু পিস, মানে এই অফারটা কেউ দেবে না, শুধুমাত্র সাফান ফ্যাশনে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ওয়াও, এটাও তিনশো টাকায় টু পিস, মানে এটা দেখেন যে কি দিচ্ছে তিনশো টাকায় টু পিসের সেট। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay viewers, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। দেখেন এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু আপশন করা আছে। এগুলো সবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু পেস্তা গ্রিনের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন, মানে স্কাই কালার কম্বিনেশন আছে। এটা মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, একদম কারাকারি অফার প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে অনেকগুলো, মানে তিনশো টাকায় টু পিসের নিত্য নতুন প্রোডাক্ট চাইলে অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন, কারণ সাফান ফ্যাশনে কিন্তু সবসময়ই একদম ধামাকা ডিসকাউন্ট অফার চলতেই থাকে। ওকে
কি রে ভাই?
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে থাকবে, এটা রেড মেরুন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
হ্যাঁ মামা, আমি পঁয়তাল্লিশ ছিলাম। হ্যাঁ, পঁয়তাল্লিশ নিচে সকাল থেকে কারেন্ট নেই, লাইন নেই আমার বাসায়, রাত বারোটা থেকে
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন সাফান ফ্যাশনে অনলাইনের জন্য।
বাসায় লাইন নেই।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, আমি সকালে একটা ফোন দিয়েছিলাম, গেছে পিঠে দিয়েছে, আমি বাসায় ফোন দিলাম, আর আমি লাইন নেই, ফোন দিলাম, ফোন দিলাম, ফোন পাওয়া যায় নাম্বারে ফোন দিলাম নাই।
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
ওই কে ঘরে মাসে কইতে পারবো কটা বাজতে
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস মাত্র তিনশো টাকা।
লাইন সোলো সোলো খালি ঘুরে। কালকে রাত্রে ছিল না, সকালে দশটার মতো ছিল না, আর এখন
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও তিনশো টাকা।
আমি কেন নাম কোনো ঘুরে খালি।
একদম নতুন প্রিন্ট, নতুন কিছু চাইলে চলে আসবেন সাফান ফ্যাশনে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা অরিজিনাল চায়না লিলেনে থাকবে। এটা দশ থেকে পনেরো ষোলো পর্যন্ত মেয়েরা পরতে পারবে, মানে আটত্রিশ থেকে তিরিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা তিরিশ বডি থেকে চল্লিশ বডি পর্যন্ত মেয়েরা ইজিলি পরতে পারবে, কারণ এগুলো বাসায় রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। প্রাইস অনলি দুইশো টাকা, মানে দুশো টাকায় রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন, এই যে এটার কালার আছে অনেকগুলো, এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন ম্যাজেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ইয়েলোর ভিতরে আছে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটা দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর একশো নিরানব্বই টাকার যদি হিউজ কোয়ান্টিটির ডিজাইন চান আপনারা অবশ্যই কিন্তু সাফান ফ্যাশন ভিজিট করবেন, কারণ এখানে মূলত একশো নিরানব্বই টাকার প্রোডাক্টই বেশি সেল করে। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।